কিন্তু এই কনফিডেন্স ধুলোয় মিশে যাবে যদি তাদের বিরুদ্ধে আবার জনগণ উঠতে দাঁড়ায় যদি তরুণরা আবার তাদের এই মিথ্যা কথা বলায় দেখতে পায় বাংলাদেশে গণপ্রত্যাহারের পরে মৌলিক কাঠামো পরিবর্তন গুণগত কাঠামো পরিবর্তন কোন লড়াই আমরা করতে পারি পারিনি এখন পর্যন্ত এর পিছনে বাধা হয়ে দাঁড়িয়েছে এস্টাবলিশমেন্ট এবং পলিটিক্যাল পার্টিগুলো তারাই এস্টাবলিশমেন্টের উপরে নির্ভরশীল নির্বাচন পেছানোর চেষ্টা করছি আপনারা কোন ধরনের নির্বাচন চান আমরা জানি এখানে নির্বাচনে কোন ধরনের নেতারা জিতে এসেছে কয়েকটি খুনি দাল এবং সেই সাথে নীল গ্রিন খেলাপি এই হচ্ছে আপনাদের নেতা এবং এদেরকে দিয়ে বাংলাদেশের এই প্রাক্তন পলিটিক্যাল পার্টিগুলো চলছে এই যদি সিস্টেম থাকে তাহলে আমরা নতুন ধরনের এই পলিটিক্স নতুন ধরনের আশা এগুলো আমাদেরকে সীমিত রাখতে হবে কিন্তু এই জায়গায় আমাদের যে একটা নতুন রাজনৈতিক দল তাদের আপনারা দেখেছেন তাদের স্ট্রাগল এটা আপনারা দেখেছেন পুরো কমিশনের এলসিপি তার যে জায়গাটা এটা সমুন্নত রেখেছে আমরা শুরুর দিক থেকে এখন পর্যন্ত বলে আসছি গণ পরিষদ নির্বাচন হচ্ছে বাংলাদেশ উত্তরণের একমাত্র পথ